মুর্শিদাবাদের রেজিনগরে যা কালেকশন দেখছি বাথরুম সেটের, দাদা রীতিমতো অবাক তো দাদা, এত বাথরুম সেট কি করে একটা দোকানে থাকতে পারে?
দেখুন, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম এবং কলকাতা কি অল ওয়েস্ট বেঙ্গলে কোনো দোকান এরকম কালেকশন দিতে পারবে না,
হ্যাঁ, এরকম কালেকশন দেখাতে পারবে না। দেখো আমি স্ক্রিনের ওপর দিয়ে যাচ্ছে, শুধু বাথরুম সেটগুলো দেখো।
এর অর্ধেক দিতে পারবে না।
আমি এর আগে যত দোকানে গিয়ে ভিডিও করেছি এরকম কালেকশন কিন্তু কোনো জায়গায় আমি পাইনি। যা পছন্দ হবে সেটাই কিন্তু মনে হবে প্রিমিয়াম।
একদম
আর একবার দেখো, তোমাদের বাথরুম থেকে শুরু করে ঘরের কল, রান্নাঘরের কল সাজানোর যা যা আইটেম সবই কিন্তু দাদারা ডিসপ্লে করে রেখেছে। আমার মনে হয় এরকম আইটেম আজ পর্যন্ত কলকাতার কোনো শোরুমে নেই। কি দাদা, ঠিক বললাম কিনা?
একদম ঠিক বলেছেন, কলকাতা কি অল ওয়েস্ট বেঙ্গল দিতে পারবে না, একদম একদম গ্যারান্টি সহকারে বলছি।
অল ওয়েস্ট বেঙ্গল দিতে পারবে না? ওইদিকে তাকিয়ে বলো, গ্যারান্টি? বাহ, দেখো প্রচুর কিন্তু বাথরুমের সেট রয়েছে। আপনাদের যেটা পছন্দ হচ্ছে সেটা বুকিং করবেন। ভালো করে দেখাও আমার বন্ধুদের, ভালো করে দেখাও, দূর থেকে গিয়ে দেখাও। আর এ পাশে কিন্তু রয়েছে।